আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে কিন্তু আমি দারুণ মজার একটা নাস্তা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। খুবই সহজভাবে কম সময় কিন্তু ঝটপট এই নাস্তাটা তৈরি করে নেওয়া যায়। সকালবেলা কিন্তু আমাদের অনেক ব্যস্ততা থাকে, আমরা যদি সকালবেলা এরকম ঝটপট একটা নাস্তা তৈরি করে ফেলা যায় তাহলে কিন্তু খুব সহজ হয়ে যায়। আর এই নাস্তাটা কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনও দিতে পারেন, বড়দের টিফিনও কিন্তু দিতে পারেন। এই নাস্তাটা দেখুন বন্ধুরা, ভিতরে কিন্তু একদম পুরে ঠাসা আর খেতে কিন্তু অনেক মজা। আপনারা অবশ্যই এইভাবে একবার বাসায় বানিয়ে দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে যায় একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকার অনুরোধ রইল। তাহলে চলুন আমরা এই রেসিপিটা দেখে নিই। প্রথমে আমরা একটা ডো তৈরি করে নেব। তার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি ময়দা। এখানে আমি 1 কাপ ময়দা দিয়ে আজকের নাস্তাটা তৈরি করব। এখন আমি দিয়ে দিচ্ছি এর মাঝে লবণ। এখানে আমি 1 চা চামচ লবণ দিয়েছি। এখন লবণটা ভালো করে আমি ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি রান্নার সয়াবিন তেল। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু এখানে বাটার গুলিয়ে দিতে পারেন, আবার ঘি দিয়েও কিন্তু এই ময়ানটা দিয়ে নিতে পারেন। এখন আমি তেল আর ময়দা ভালো করে একটা ময়ান দিয়ে নিব। এখানে কিন্তু আমার ময়ান দেওয়া হয়ে গেছে। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু ময়ানটা দিয়ে নিয়েছি। অবশ্যই সুন্দরভাবে ময়ানটা দিয়ে নিতে হবে। এখন আমি নর্মাল তাপমাত্রা পানি নিয়েছি। অল্প অল্প পানি দিয়ে আমি একটা সুন্দর সফট do তৈরি করে নেব। আমরা যে রেগুলার পরোটা খাই ঠিক ওইভাবেই কিন্তু একটা সফট do তৈরি করে নেব। এই যে দেখুন, এখানে আমি একটা সফট do তৈরি করে নিয়েছি। এখন কিন্তু এই ডোটাকে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর তার ফাঁকে আমরা পুরটা তৈরি করে নেব ভেতরের। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরা ফোড়ন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ফ্লেভারটা কিন্তু ফোড়ন দিয়ে নিতে পারেন। তবে জিরা ফোড়নটা দিলে কিন্তু দাঁতের নিচে খাওয়ার সময় পড়লে খুব ভালো লাগে আমার কাছে। এখন দিয়ে দিচ্ছি আমি দুটো পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটাকে ছোট করে কেটে নিয়েছি। এখন পেঁয়াজটাকে আমি কয়েক সেকেন্ড ভেজে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি গাজর কুচি। গাজরটাকেও আমি কিছুক্ষণ ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি আমি ক্যাপসিকাম। এখানে বন্ধুরা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। শীতকালে এখানে বাজারে প্রচুর পরিমাণে সবজি পাওয়া যায়। এখন দিয়ে দিচ্ছি আমি কিছু মটরশুঁটি। এই মটরশুঁটিগুলো আমি আগে থেকে একটু ভাপিয়ে নিয়েছি। মটরশুঁটিটা দিয়ে এখন আমি সবগুলো উপকরণ একসাথে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এখানে ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন।
এখন আমি সবগুলো উপকরণ একসাথে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। বাচ্চারা কিন্তু এমনিতে সবজি খেতে চায় না, কিন্তু আমরা যদি এইভাবে রান্না করে সবজিটা পুর হিসাবে ব্যবহার করে বাচ্চাদেরকে নাস্তা তৈরি করে দিই, তারা কিন্তু খুব সহজভাবে কিন্তু খেয়ে নেয়। এখন আমি দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি দুটো আলু আগে থেকে সেদ্ধ করে হাত দিয়ে একটু ভেঙে দিয়েছি। এখন আলুটাকে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু শুধু আলু দিয়েও এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন, তবে আমি একটু হেলদি করার জন্য এখানে কিছু মটরশুঁটি দিয়েছি, গাজর আর ক্যাপসিকাম দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি কিন্তু ব্যবহার করতে পারেন। এখন ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আপনারা চাইলে কাঁচামরিচটা স্কিপ করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি আমি ধনিয়া পাতা, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে আর খেতেও ভালো লাগবে। এখন সবগুলো উপকরণ আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমাদের পুরটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি পুরটা চুলা থেকে নামিয়ে নেব আর আমরা ডোয়ের কাছে চলে যাব। আমি ডোটাকে আবারও হাত দিয়ে কিছুক্ষণ মথে নিচ্ছি। দেখুন আমার ডোটা কিন্তু কতটা সফট হয়ে গেছে, আগের চাইতে কিন্তু অনেকটা সফট হয়ে গেছে। এখন আমি এর থেকে লেচি কেটে নেব। আমি যতটা রুটি তৈরি করব ঠিক ততটা লেচি কেটে নেব। আপনারা চাই আপনাদের পছন্দ অনুযায়ী লেচিগুলো কেটে নিতে পারেন। এখানে আমি আজকে 4টা নাস্তা তৈরি করব, তার জন্য আমি 4টা লেচি কেটে নিয়েছি। এখন আমি একটা লেচি নিয়ে একটা রুটি তৈরি করে নেব। আমি কিন্তু এখানে খুব বেশি বড় করে রুটি তৈরি করব না, একটু মিডিয়াম সাইজ রেখে রুটিগুলো তৈরি করে নেব। এখানে কিন্তু আমার রুটিটা তৈরি করা হয়ে গেছে। এইভাবে আমি কিন্তু সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। এখন একটা রুটি প্রথমে আমি নিয়ে নিয়েছি। এখন আমরা এর মাঝে দিয়ে দিব পুর। এখানে পুরটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ইচ্ছে মতো দিয়ে নেবেন, তবে বেশি করে পুর দিলে কিন্তু এই নাস্তাটা খেতে খুবই ভালো লাগে। এখন আমি একটা সাইডে পুর দিয়ে দিচ্ছি। এখানে আমার পুরটা দেওয়া হয়ে গেছে। এখন আমি রুটিটা এক পাশ থেকে টেনে একটা ভাঁজ দিয়ে নেব। তারপর একটা আঙ্গুলের মাথা দিয়ে আমি এরকম চেপে চেপে বসিয়ে দিচ্ছি, এতে করে রুটিটা ভাজার সময় আর খুলে আসবে না। এই যে দেখুন এখানে কিন্তু আমার একটা নাস্তা তৈরি করা হয়ে গেছে। আর এইভাবেই করে কিন্তু আমি বাকি নাস্তাগুলো তৈরি করে নেব। আমি আরও একটা নাস্তা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করছি। হাতে যদি কম সময় থাকে আমরা কিন্তু ইচ্ছে করলে আগে থেকে পুরটা তৈরি করে নিয়ে তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারি আর রুটিগুলো বানিয়ে রাখতে পারি। পরদিন সকালবেলা কিন্তু এভাবে ঝটপট করে বাচ্চাদেরকে নাস্তাটা তৈরি করে দিতে পারি। এতে করে আমাদের কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে আর বাচ্চারা কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে নিবে। এই যে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন আমরা ভাজার জন্য চুলায় চলে যাব। চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন তার মাঝে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। আপনারা চাইলে কিন্তু এই নাস্তাটা ঘিয়ে ভেজে নিতে পারেন, আবার চাইলে বাটার দিয়ে কিন্তু ভেজে নিতে পারেন, তাতে করে খেতে আরও ভালো লাগবে। এখন যখন তেলটা গরম হয়ে যাবে তখন আমি একটা নাস্তা দিয়ে দিচ্ছি।
এটাকে আপনারা আলুর পরোটাও বলতে পারেন। এখন আমি এক পিঠ যখন একটু ভাজা হয়ে যাবে তখন আমি খুবই সাবধানতার সাথে কিন্তু এটা উল্টে দিচ্ছি। এখন অনবরত নেড়ে চেড়ে দু পিঠ লাল করে তারপর আমি ভেজে নেব পরোটাগুলা। এই পরোটাগুলো খেতে যে এত মজা হয়েছিল বন্ধুরা কি বলবো, অবশ্যই একবার বানিয়ে দেখবেন, দেখবেন সবাই আপনার প্রশংসা করবে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর কিন্তু ফুলে উঠেছে পরোটাটা, দেখতে এখনই কতটা লোভনীয় লাগছে। আর এইভাবে কিন্তু আমি সবগুলো পরোটা ভেজে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ দেখতে কত সুন্দর হয়েছে আর খেতে কিন্তু অনেক মজা হয়েছে। অবশ্যই একবার বানিয়ে দেখবেন, ছোট বড় সবাই অনেক প্রশংসা করবে আর সবাই কিন্তু প্রতিদিন এই নাস্তাটাই খেতে চাইবে, এটা এত মজা হয়েছে। আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে যায় একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।